হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। হুম, আজকে আমি আমার ছোট বোনের মেডিকেলের প্র্যাকটিক্যাল খাতাটা কমপ্লিট করে দিলাম। ও অনেক কাজের প্রেশারে, কাজের চাপে পারতেছিল না, এই জন্য বসে বসে ওকে আঁকলাম। দেখো তো কেমন হয়েছে। খাতাটা পুরো আঁকানো শেষ, দুইটা খাতাই আমি কমপ্লিট করেছি। এবার তোমাদের একটা একটা করে দেখাই যে কেমন হলো। যদিও আমি খুব ভালো আঁকতে পারি না, তবু চেষ্টা করেছি যে কেমন হয়েছে। অনেক কষ্ট করে আঁকছি, হুম, অতটা ভালো না, তারপরেও চেষ্টা করছি অন্তত পরীক্ষায় সাবমিট করার মতো আঁকানোর চেষ্টা করছি। এই যে এটা শেষ, এটা পাঁচটা ছিল, আর এটাতে মেবি সতেরোটা, হুম, ষোলোটা, ষোলোটা এখানে কমপ্লিট করেছি। এটা আঁকতে সব থেকে বেশি কষ্ট হয়েছিল, বাকিগুলো অনেক সহজ ছিল, ওগুলো আঁকাতে অত বেশি কষ্ট হয়নি। লেখা আঁকানো কমপ্লিট করতে একদম বারোটা বেজে গেছে, তবুও চেষ্টা করছি সবগুলা শেষ করার জন্য। আচ্ছা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমাদের আবার দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আজকে এ পর্যন্তই থাক।